Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের পেজ ফিফটিন এবং সিক্সটিন করাবো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি আগের দিন পেজ ফোরটিন ডেসক্রাইব করে দিয়েছি, তো তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলো একটু দেখে নাও। আমার প্লেলিস্টে পুরো সিরিজ করা আছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো দেখো পরের পাতায় কি বলেছে, হাতে কলমে নিচের মতো তিনটি একই মাপের বর্গাকার কাগজের ঘর কাটলাম। একটি বর্গাকার কাগজে এক থেকে একশো পর্যন্ত লিখলাম, অন্য বর্গাকার কাগজে আটের গুণিতকের ঘর গোল করে কেটে নিলাম, অপর বর্গাকার কাগজে বারো এর গুণিতকের ঘর গোল করে কেটে নিলাম। তাহলে কি করা হয়েছে না, প্রথমে এক থেকে একশো অবধি লিখে নেওয়া হয়েছে, তার পরের পেজটাতে এইখানেতে আটের যে গুণিতক রয়েছে সেইগুলোতে কি করেছে না গোল করে এরকম করে কেটে নিয়েছে। তারপরের যে থার্ড পেজটা রয়েছে সেইখানে কিন্তু বারোর যে গুণিতক রয়েছে সেই গুণিতক অনুযায়ী কিন্তু ঘরগুলোকে কেটে নিয়েছে। মানে প্রথম দেখো বারো নম্বর ঘরটা কেটেছে, বারোর গুণিতক মানে বারো দুয়ে চব্বিশ, পরের দেখো চব্বিশ নম্বর যে ঘরটা আছে সেই ঘরটাকে গোল করে কেটে নিয়েছে। তো এইরকমভাবে বারোর গুণিতকগুলোকে কিন্তু কাটতে কাটতে গেছে, আর এটাতে কত না আটের গুণিতকগুলোকে কাটতে কাটতে গেছে। তাহলে এখন কি বলেছে, প্রথম এক থেকে একশো লেখা কাগজের ওপর আটের গুণিতকের কাগজটা রাখলাম, মানে এই যে পেজটা রয়েছে এই পেজটার ওপর এই পেজটাকে কিন্তু বসিয়ে দেওয়া হলো। এবার সবার ওপরে বারো এর গুণিতকের কাগজটা রাখলাম, ও কি দেখছি তাহলে প্রথমে এই পেজটা, তার ওপর এই পেজটা, তার ওপর কোন পেজটা, এই পেজটা, মানে এটা হচ্ছে ফার্স্ট, এটা সেকেন্ড আর এটা হচ্ছে থার্ড। ঠিক এই রকম ভাবে রাখা হয়েছে। তাহলে থার্ডে মানে ওপর দিকে গ্রিনটা, তারপরে রেড, তারপর একদম নিচেতে নাম্বার যেটা সেটা রয়েছে। এখন কি দেখলে, চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর এবং ছিয়ানব্বই এর ঘর দেখছি। এই যে ঘরগুলোকে দিয়েছে এই ঘরগুলো তো ফুটো করা আছে, তাহলে কোন কোন ঘরটা আমার আমার কাছে ভিজিবল হচ্ছে না, চব্বিশ নম্বর ঘরটা ভিজিবল হচ্ছে, আটচল্লিশ নম্বর ঘরটা ভিজিবল হচ্ছে, বাহাত্তর আর ছিয়ানব্বই নম্বর ঘরটা কিন্তু ভিজিবল হচ্ছে, মানে দেখতে পাচ্ছি। তাহলে দেখো চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর এবং ছিয়ানব্বই হলো চব্বিশের গুণিতক, মানে এদের অ্যাকচুয়ালি কিন্তু লসাগু চব্বিশ, এবং লসাগু যেহেতু চব্বিশ হয়েছে তার মানে সব থেকে ছোট গুণিতক কোনটা চব্বিশ, পরবর্তী যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে চব্বিশের নামতায় যারা যারা আসবে। তাহলে চব্বিশের নামতায় কি আসছে, চব্বিশ দুই আটচল্লিশ, চব্বিশ তিনে বাহাত্তর আর চব্বিশ চারে ছিয়ানব্বই। তাহলে চব্বিশের নামতায় যারা যারা আসছে তারা কিন্তু ভিজিবল হচ্ছে। তাহলে এখন দেখো বলছে এদের মধ্যে সবচেয়ে ছোট হলো কে না চব্বিশ হবে, কারণ এখানে তো চব্বিশের নামতাই বলা হচ্ছে, তাহলে চব্বিশ এককে চব্বিশই নিশ্চয়ই ছোট হবে। এরপর কি বলেছে দেখো, তাই আট ও বারোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু পেলাম চব্বিশ। আট ও বারোর গসাগু, গসাগুটা আমাকে বার করে নিতে হবে, তাহলে এখানে করে নিচ্ছি আট আর বারো, দেখো দুই দিয়ে যাবে, দুই চারে আট, দুই ছয় বারো, তারপর আবার দুই দিয়ে নিয়ে যাচ্ছি, দুই দুইয়ে চার আর দুই তিনে ছয়। তাহলে এখন দেখো এই দুই আর তিন তো আর কোনো সংখ্যা দিয়ে নিয়ে যাওয়া যাবে না, সেই কারণে এইটা আর এইটার গুণফলই হচ্ছে গসাগু হবে। তাহলে দুই গুণ দুই মানে হচ্ছে চার, তাহলে আট আর বারোর গসাগু হচ্ছে চার এবং আট এবং বারোর লসাগু আমরা কত পেলাম না চব্বিশ পেলাম। তাহলে এখন কি বলেছে দেখো, আট ও বারোর গসাগু ও লসাগুর গুণ করে কি পাই দেখি। তাহলে এদের গসাগু কত বেরিয়েছে চার, আর লসাগু কত বেরিয়েছে চব্বিশ। আচ্ছা চব্বিশকে আমি দুই গুণ বারোও লিখতে পারি। এখানে দেখো দিয়েছে চার, মানে এই যে গসাগু যেটা চার, আর চব্বিশটাকে দেখো ভেঙে লিখেছে দুই গুণ বারো। এখন চার গুণ দুই গুণ বারোকে যদি আমি গুণ করি তাহলে আমি কত অ্যান্সার পাচ্ছি বলো তো? ছিয়ানব্বই পাচ্ছি। দেখো তাহলে এটাকে আমি মনে রেখে দিলাম। এখন সংখ্যা দুটো কি কি ছিল? আট আর বারো। দেখো আট আর বারোকেও যদি তুমি গুণ করো সেখানেও কিন্তু তুমি ছিয়ানব্বই পাবে, যেটা হচ্ছে কিনা সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে কি লিখেছে দেখো, সংখ্যা দুটির গুণফল মানে হচ্ছে আট ইন্টু বারো, যেই সংখ্যা দুটো লসাগু আর গসাগু বার করছিলাম সেই দুটো সংখ্যার গুণফল করে আমি যে উত্তরটা পাবো, মানে ছিয়ানব্বই যে উত্তরটা পাচ্ছি সেই উত্তরটা কিন্তু ওই দুটো সংখ্যারই লসাগু এবং গসাগুর গুণফলের সমান হচ্ছে, মানে চার ইন্টু চব্বিশ। এটা হচ্ছে গসাগু এবং এটা হচ্ছে লসাগু। তাহলে লসাগু এবং গসাগু গুণ করে আমি যেই উত্তরটা পাচ্ছি ছিয়ানব্বই, সেই উত্তরটাই কিন্তু সংখ্যা দুটোর গুণফল করেও আমি উত্তরটা পাচ্ছি। এটাই এখানে বলেছে। তো দেখো এখন নাম্বার টেনে কি বলছে, সকাল পাঁচটায় তিনটে মোরগ একসঙ্গে ডেকে উঠল। কি হয়েছে না তিনটে মোরগ রয়েছে, সেই তিনটে মোরগ কিন্তু সেম টাইমে ডেকে উঠেছে, সেম টাইমে, মনে করো এই টাইমটাতে একসাথে ডাকতে শুরু করেছে। এখন বলেছে যদি প্রথম মোরগটি ছত্রিশ সেকেন্ড অন্তর, দ্বিতীয় মোরগটি তিরিশ সেকেন্ড অন্তর এবং তৃতীয় মোরগটি আটচল্লিশ সেকেন্ড অন্তর ডাকে। মানে প্রথম মোরগটা যখন ডেকেছে তখন ও হচ্ছে ছত্রিশ সেকেন্ড পর, দ্বিতীয় মোরগটা বলেছে তিরিশ সেকেন্ড, তাহলে ছত্রিশ থেকে একটু কম হবে ঠিক এই রকম জায়গাতে, টাইমটা এখানকার যে ডিস্টেন্সটা ড্র করেছি না, এটা হচ্ছে তোমার টাইমের ডিস্টেন্স। তারপরেরটা আটচল্লিশ সেকেন্ড পর কিন্তু ডেকেছে, ঠিক আছে। এখন বলছে তবে কখন তারা একসঙ্গে আবার ডাকবে তা হিসাব করি। তাহলে ফার্স্ট মোরগটা কি বলেছে, ছত্রিশ সেকেন্ড অন্তর অন্তর ডাকবে, তার মানে এরম ছত্রিশ সেকেন্ড পর আবার, আবার ছত্রিশ সেকেন্ড পর, আবার ছত্রিশ সেকেন্ড পর ডেকেই যাবে। পরেরটা তিরিশ সেকেন্ড পর পর এইরকম করতে করতে ডেকে ডেকে যাবে। তারপরেরটা আটচল্লিশ সেকেন্ড পর পর এরকম করতে করতে ডাকবে, ঠিক আছে। একটা টাইম পর গিয়ে দেখা যাবে যে ওরা আবার একসঙ্গে ডেকেছে। তাহলে ওই টাইমটাই কিন্তু জানতে চেয়েছে যে কখন তিনটে মোরগ আবার একসঙ্গে ডেকে উঠবে। তাহলে সেটা বার করবে কি করে না, সেটাকে লসাগু করতে হবে। প্রথমে দেখো কি বলেছে, প্রথমে ছত্রিশ তিরিশ আটচল্লিশের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। তাহলে এখানে দেখো লসাগু বার করেছে দুই আঠেরোই ছত্রিশ, দুই নয় আঠারো, তিন তিনে নয়, তারপর দেখো দুই দিয়ে নিয়ে গেছে দুই পনেরোই তিরিশ, তিন পাঁচে পনেরো, তারপর আটচল্লিশকে করেছে দুই দিয়ে, দুই চব্বিশে আটচল্লিশ, দুই বারো চব্বিশ, দুই ছয় বারো, দুই তিনে ছয়। তাহলে এখন প্রত্যেকটা নাম্বারের উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। দেখো এখানে উৎপাদকে বিশ্লেষণ করে কিন্তু লিখে দিয়েছে। এখন লসাগুর জন্য আমি কি বলেছিলাম, যেই মৌলিক সংখ্যাটা তিনটেতেই থাকবে সেই সংখ্যাগুলোকে আমি কি করব আগে লিখে নেব। তাহলে দেখো দুই আর তিন লিখে নিয়েছে। তারপর কোনগুলোকে লিখবো না, যেগুলো দুটোর মধ্যে রয়েছে। তাহলে এইটা দেখো দুই মৌলিক উৎপাদকটা কিন্তু দুটোর মধ্যেই রয়েছে, তাহলে সেই দুইটা নিয়ে নিয়েছি। এখন বাকি পড়ে আছে কে দেখো তিন পাঁচ, এখানে দেখো লিখেছে তিন পাঁচ, তারপরে দুই আর দুই পড়ে আছে, তাহলে এই যে দুই আর দুই, এই কটা মৌলিক উৎপাদককে কি করতে হবে না গুণ করে নিতে হবে। সবকটা মৌলিক উৎপাদককে গুণ করলে দেখো উত্তর পাবে সাতশো কুড়ি। এখন এটার আর একটা প্রসেস দিয়েছে, ছত্রিশ তিরিশ আটচল্লিশের লসাগু পেলাম, এটাকে ফার্স্টে দুই দিয়ে নিয়ে যাচ্ছে, তারপরেরটা আবার দেখো দুই দিয়ে নিয়ে গেছে, তারপরেরটা দেখো তিন দিয়ে নিয়ে গেছে, তারপরেরটা তিন দিয়ে নিয়ে গেছে, তারপর পাঁচ দিয়ে নিয়ে গেছে, তারপর চার দিয়ে নিয়ে গেছে। এখন এই সংখ্যাগুলোকে বসিয়ে দিচ্ছি, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ গুণ চার, এই সংখ্যাগুলোকেও সব যদি তুমি গুণ করো তাহলে উত্তর পাবে সাতশো কুড়ি। তার মানে কি না, প্রথমে ওরা তো এই জায়গাটায় একসাথে ডেকেছিল, এরপর যখন এই জায়গাটায় আবার একসঙ্গে ডাকবে সেই সময়টা হচ্ছে প্রথম সময়ের আর লাস্ট সময়ের মাঝে ডিফারেন্সটা হচ্ছে সাতশো কুড়ি সেকেন্ড। এখানে দেখো ইউনিটগুলো সেকেন্ড দিয়েছে, তার মানে তোমাকে বুঝতে হবে প্রথমবার যখন ওরা ডেকেছিল তারপর একশো কুড়ি সেকেন্ড পর কিন্তু ওরা আবার সবাই একসাথে ডাকতে শুরু করবে। এখন সাতশো কুড়ি কত বেরিয়েছে? সেকেন্ড বেরিয়েছে। এটাকে যদি তুমি মিনিটে কনভার্ট করতে যাও তাহলে তুমি কি করবে, সাতশো কুড়িকে ষাট দিয়ে ভাগ করবে, তাহলে শূন্য আর শূন্য কাটলো, ছয় এককে ছয় আর ছয় দুয়ে বারো, তার মানে বারো মিনিট পর কিন্তু মোরগ তিনটে একসাথে ডাকবে। আবার যদি সেই সিকোয়েন্সে ডাকতে শুরু করে আবার তার বারো মিনিট পর কিন্তু ডাকবে, তার মানে বারোর নামতা বারো দুয়ে চব্বিশ, মানে চব্বিশ মিনিট পর কিন্তু সেকেন্ডটা ডাকবে, মানে প্রথম থেকে চব্বিশ মিনিট। তো এখানে কি বলেছে দেখো, মোরগ তিনটি সাতশো কুড়ি সেকেন্ড পরে, মানে কত, সাতশো কুড়ি বাই ষাট যদি করা হয় সেটার মানে হচ্ছে বারো মিনিট। বারো মিনিট পরে আবার একসাথে ডাকবে, অর্থাৎ পাঁচটা বারো মিনিটে ওরা আবার একসাথে ডাকবে। মানে পাঁচটায় ডাকা শুরু করেছে, তারপর পাঁচটা বারোতে ডাকবে, তারপর পাঁচটা চব্বিশে ডাকবে, এইরকম করে কিন্তু ডাকতে ডাকতে যাবে। তো পরের দিন আমি কষে দেখি ওয়ান পয়েন্ট টু করানো শুরু করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।